বৃষ্টির পূর্বাভাসে মঙ্গলবার রাত থেকেই বৃষ্টি পড়েছে হুগলি জুড়ে। সে বৃষ্টির মধ্যে প্রচারে ভাটা পড়েনি হুগলির বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের। তার নির্দিষ্ট কর্মসূচি ছিল পান্ডুয়া পাঁচকড়া মাগোয়ার কালী মন্দিরে পুজো মণ্ডপে, কখনো মানুষের বাড়ির সামনে হাজির হয়েছে প্রচারের জন্য। যদিও তার প্রচারে বাদ সেধেছে বৃষ্টি, তাও তার বেশিক্ষণ প্রচার না করতে পারলেও তিনি বিভিন্ন পান্ডুয়ার পার্টি অফিস ও একটি বিশেষ চাহিদা সম্পূর্ণ শিশুদের একটি সংগঠনে গিয়ে প্রচার করেছেন। তার সঙ্গে যায় বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি তুষার মজুমদার সহ মণ্ডল সভাপতিরা। শিশুদের সঙ্গে কিছুক্ষণ কাটিয়ে তিনি বিজেপির জেলা পার্টি অফিসে ফিরে আসেন। কর্মীদের নিয়ে আগামী দিনের প্রচারের পরিকল্পনা নিয়ে লকেট আলোচনা করলেন।
সব হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, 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 হ্যান্ডশেক। ওরে বাবা রে, কে আবার কি পড়েছে?
তুমি বড় প্রোগ্রামটা মিস করলে।
সব ভালো থাকবে, হ্যাঁ? একটু একটু পড়াশোনা করবে, হ্যাঁ?
খেলার প্রোগ্রামটা যদি।